নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন
suvobibahjog@gmail.com।
পাত্রের নাম রাজা সাহা, বয়স 31 বছর, জন্ম তারিখ 28শে নভেম্বর 1993, ঠিকানা স্থিরপাড়া, জগন্নাথ কলোনি, উত্তর 24 পরগনা। পেশা ব্যবসায়ী, বাচ্চাদের মশারি তৈরির কারখানা। শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাড়ি নিজস্ব, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ফ্যামিলি অরিজিন পূর্ববঙ্গ, মাঙ্গলিক না, ধর্ম হিন্দু, জাতি সাধারণ মাহিষ্য, গোত্র আলিমান, রাশি ধনু, গণ নরগণ, পরিবারের সদস্য তিনজন, বাবা মা ও পাত্র, ভাই বোন এক বোন ছিল, বিবাহ হয়ে গেছে। কেমন পাত্রী চায়? পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় সাধারণ কাস্টের উপযুক্ত বয়সের ঘরোয়া পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 7686019469 অথবা 6291585442।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।